হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Majbah Uddin নিলয়। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো একটা চমৎকার রাস্তা, এবং চমৎকার রাস্তা হলো এই রাস্তাটা হচ্ছে একদম নির্জন এবং শালবনের মধ্য দিয়ে এই রাস্তাটা। মাঝে মধ্যেই আমাকে আসলে কাজ সেরে, অফিসের কাজ সেরে এই রাস্তা দিয়ে রাত্রেবেলায় বাসায় ফিরতে হয়। তো মাঝে মাঝে যখন আমি রাত্রেবেলায় এই রাস্তা দিয়ে আসলে বাসায় ফিরি, তখন মানে এত ভয় কাজ করে, মনে হয় যেন মানে চারপাশে মানে কিছু মানে ভুতুড়ে কোনো একটা কিছু আমাকে তাড়া করছে। তো দিনের বেলায় দেখুন বন্ধুরা, আমি আসলে এক হাতে বাইক চালাচ্ছি আর এক হাতে আপনাদেরকে ভিডিওটা মানে করছি। তো বন্ধুরা দেখেন, এই শালবনের যখন আরও কচি পাতা ছিল ছোট ছোট গাছগুলোতে, এখন তো চৈত্র মাস, আগুন দেওয়া হয়েছে, শালবনটা একদম যখন একটু পরিষ্কার আছে। যখন কচি পাতা থাকে তখন কিন্তু একদম গুটগুটে একটা পরিবেশ থাকে। দিনের বেলায় এই রাস্তাটাতে কোনো মানুষ থাকে না, আর রাত্রেবেলায় যখন এই রাস্তা দিয়ে আসলে আসা যাওয়া করি তখন মাঝে মাঝে মানে এত পরিমাণ ভয় হয়, তারপরেও কিছু করার থাকে না বন্ধুরা, কারণ এই রাস্তাটা অনেকটা শর্টকাট হয় আমার জন্য, যার কারণে এই শর্টকাট রাস্তাটাই আমাকে বেছে নিতে হয়। আর যেহেতু আমি সবসময় বাইক দিয়ে চলাফেরা করি, তো এই রাস্তাটুকু যখন আমি পার হই তখন বাইকটা আসলে এত জোরে টানি, সামনে পিছনে বা চারপাশে কি আছে সেটা আসলে দেখার আমার সময় থাকে না। একটা ভয় সবসময় কাজ করে, যার কারণে খুব দ্রুত বাইক চালিয়ে আমি এই রাস্তাটুকু পার হয়ে যাই। তো বন্ধুরা, আপনারা একটাবার ভাবুন যে এই যে এতটুকু আমি প্রায় দুই মিনিটের মতো আমি ভিডিওটা করছি, একটা মানুষের সাথে আমার কোনো দেখা হয় নাই। এবং রাত্রেবেলাও কিন্তু সেম জিনিস। আর যখন অন্ধকার রাত্র থাকে তখন তো চারদিকে শুধু মানে আর একদম গুটগুটে অন্ধকার, এবং মনে হয় যেন সামনে যে বড় বড় গাছগুলো, এগুলোকেই মনে হয় কি কিছু একটা বসে আছে বা এরকম একটা ভয়ভীতি সবসময় রাস্তা দিয়ে যাওয়ার সময় কাজ করে। তো কে কে রাস্তা দিয়ে গিয়েছেন আমি জানি না, গাজীপুরে বা রাজেন্দ্রপুরের দিকে যদি কেউ থাকেন হয়তো বা এই রাস্তাটা চিনে থাকবেন বা এই রাস্তা দিয়ে হয়তো চলাফেরা করে থাকেন। তো বন্ধুরা, আমি বলবো যেহেতু আমি বাইক নিয়ে চলাফেরা করি, তারপরও অনেকটা চেষ্টা করি সাবধানতা অবলম্বন করে এই রাস্তাটুকু পার হওয়ার জন্য। আর এখন যেহেতু আমাদের দেশের পরিস্থিতিও ভালো না, তো রাত্রেবেলা যখন আপনারা এই রাস্তাটুকু পার হবেন বা এই রাস্তা দিয়ে যাবেন, তখন একটু নিজে একটু এক্সট্রা খেয়াল রাখবেন এবং চেষ্টা করবেন অন্য আরও দুই একটা মানে বাইকের সাথে অথবা অন্য দুই একটা গাড়ির সাথে এই রাস্তাটুকু পার হওয়ার জন্য। সবাই সাবধানতা অবলম্বন করবেন, কারণ সাবধানের কোনো মান নেই। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার এই আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু আমার এই ভিডিওটা দেখে কমেন্টস করবেন, এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুরা, আমি Majbah Uddin নিলয় সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু এবং নতুনত্ব কিছু দেওয়ার জন্য। তো আমার ভিডিওগুলো কেমন হয় সেটা আসলে আপনারা যখন সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং আমাকে এনকারেজ করেন তখন আসলে বুঝতে পারি। তো আমার প্রতি যে আপনাদের এই ভালোবাসা সেটাকে কন্টিনিউ রাখবেন ইনশাল্লাহ। আর সবার কাছে আমি কৃতজ্ঞ। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফেজ। আর দেখা হবে অন্য একটা ব্লগে। আসসালামু আলাইকুম, টাটা।